এক সময় ছিল এই দেশে জাজেসদের ক্ষমতা, জাজেসরা পাওয়ার দেখিয়েছে, because তারা মনে করত যে তারা চাকরি করছে না, তারা জনগণের অধিকার রক্ষা হতো।
কথাবার্তা হতো।
ডেকে চা খাওয়া, দেখা যে এই ছেলেটা কিভাবে চা খাচ্ছে, কিভাবে লয়ার বিহেভ করছে আমার সামনে, এসব দেখে অ্যাপয়েন্টমেন্ট হতো। এখন তো গণহারে। ওর একটা সুব্রত ব্যান, তার একটা এলাকা আছে, সাদাত না কি নাম, তার একটা এলাকা আছে। তো আপনি তো ঢাকা শহর তো এখন বর্তমানে চারজনের মধ্যে ভাগ করে দিয়েছেন। They are running the show there. আপনার তো কোনো ক্ষমতা নাই। আমরা তো সারাক্ষণ থাকি কোর্ট কাছারি নিয়ে। তো কোর্টের বা ইসের সমস্যা হচ্ছে যে আপনি যদি আপনার মাইন্ডে ইন্ডিপেন্ডেন্ট না হন, তাহলে কিন্তু কোনোদিন আপনি বিচার করতে পারবেন না। সি আইল টেল you, যখন খালেদা জিয়ার এটা বাড়ানো হলো পাঁচ বছর থেকে দশ বছর, এই কোর্ট এই এইসবই তো কোর্ট ছিল না অন্য কেউ ছিল? হয়তো যিনি দিয়েছিলেন এই আদেশ উনি নাই, অন্যরা তো আছে, এখনো আছে। সো এই যে আপনার এখন ধামাধাম সবাইকে বেল দিয়ে দিচ্ছে, সব একদিন দুই দিনের মধ্যে সব খারিজ হয়ে যাচ্ছে। তো আগে হয় নাই কেন? বা if I go back, এরশাদ সাহেবের সময় দেখবেন এরশাদ সাহেবের বেল হয় না, কিন্তু ওই মামলায় অন্যরা যারা আছে ওদের বেল হয়ে যাচ্ছে, কিন্তু উনারটা হয় না। তো এখন এখন তো সেম সাইড খেলা হচ্ছে। তার কারণ হচ্ছে যে জজ সাহেব তো অনেক উইক। আপনার যারা সরকারের তরফ থেকে অ্যাপিয়ার করছেন তারা নতুন এজি ডিএজি এইগুলি হয়েছেন, এবং তারা একটি রাজনৈতিক দল করেন সুপ্রিম কোর্টে, লয়ার্সদের যে ইয়েটা আছে, যিনি উকালতি করছেন সেখানে দাঁড়াচ্ছেন এদের জন্য, উনিও কিন্তু ওই দলেরই। So you see, you are the judge, you are the jury, you are everything. এটা আজকে না, এটা শেখ হাসিনার সময় হয়েছে। শেখ হাসিনার কি কেসগুলি সব উনি তো নিজে তোলেন নাই, কোর্টের মাধ্যমে সব ওয়ান ইলেভেনে যে মামলাগুলি হয়েছিল ওনার খালাস হয়ে গেছে। তো খালেদা জিয়া কি ভুল করেছিল, ওনারটা খালাস হয় নাই কেন? বা অন্যদের খালাস হয় নাই, অন্যদের কেসেস গুলি কেন খালাস করা হয় নাই? সো you C, দুঃখজনক হলেও we have to সত্য কথাটা বলতে হবে যে জাজেস এক সময় ছিল, এক সময় ছিল এই দেশে জাজেসদের ক্ষমতা, জাজেসরা পাওয়ার দেখিয়েছে, because তারা মনে করত যে তারা চাকরি করছে না, তারা জনগণের অধিকার রক্ষা করছে, তারা একটা হায়ার লেভেলে আছে, এইটা মনে করত।
কেন আমি আপনাকে বলি, and all of your uh, whole, all of your guests will bear me out on this, যে এরশাদ সাহেবের সময় দেখেন blatantly Special Powers Act use করা হয়েছে, একদম ব্লেটেন্টলি, কোনো কারণ না কারণ ডিটেনশন দিয়ে দাও, এই করো সেই করো, জেল গেটে বের হতো, আবার ওইখানে একটা ধরায় দেওয়া হতো ডিটেনশন অর্ডার, এগুলি হতো। But how did the judges react? জাজেস তো কোর্টে ডেকে এনেছে, আপনি যাকে ডিটেনশন অর্ডার গেটে দিয়েছেন নিয়ে এসেছে, বলে হাজির করো দুইটার সময়, হাজির করেছে, কোর্ট থেকে ছেড়ে দিয়েছে। আগে তো এগুলি শোনা যায় নাই, কিন্তু তারপরে এত ডেটেরিওরেট হয়ে গেছে system, because we have not appointed the proper and good people as judges. আমরা আমি বলি, ধরেন এরশাদ সাহেব, ওই জাস্টিস মনোয়ার উদ্দিন ছিলেন বাগেরহাটের, ঠিক আছে, উনি তো ওই প্রেসিডেন্ট ছিলেন জাতীয় পার্টির বাগেরহাটের, উনি তো জজ হলেন, কিন্তু জজ উনি তো এমন কিছু কাজ করেন নাই। উনি যদি এমন কেউ আসতো, উনি বলতেন আমি এম্বারেসড আছি, আমি আপনার মামলা শুনবো না। You see, judges have to be honest in their minds. ওদেরকে ফিল করতে হবে যে আমি ইন্ডিপেন্ডেন্ট আছি। ওদেরকে ওই পতাকা, নতুন গাড়ি, সুন্দর চার হাজার পাঁচ হাজার স্কোয়ার ফিটের বাড়ি দিয়ে দিলে তো হয় না, because ওদের মেন্টাল এবিলিটি, ক্যাপাসিটি খুব কম। এই আপনাকে দেখতে হবে যে কি কারে জজ বানাচ্ছেন, ওর অ্যান্টিসিডেন্টস দেখতে হবে আপনাকে। আমি আপনাকে বলি, হাবিবুর রহমান শেলি সাহেব হঠাৎ করে একদিন আমি একটা মামলা করার পর তিন চার দিন ওনার কোর্টে আর্গুমেন্ট করলাম, শাহাবুদ্দিন সাহেব চিফ জাস্টিস আমাকে হঠাৎ করে উনি ডাকলেন, মামলা শেষ হয়ে যাওয়ার পর উনি আমাকে ডাকলেন, আমি গেলাম। আমাকে ওনার প্রশ্নগুলি শুনবেন, আপনি কোর্টে কিভাবে আসেন? প্রথমে তো we exchange pleasantries, তারপরে যে আপনার ফ্যামিলিতে আর কেউ উকিল আছে কিনা, এগুলির পরে আপনি কোর্টে কিভাবে আসেন? আমি বললাম যে স্যার গাড়িতে আসি। গাড়ি কার? আমি বললাম আমার। আপনি নিজে চালান না ড্রাইভার? তিন দিন উনি আমাকে এইসব প্রশ্নগুলি করেছেন, বুঝছেন কেন?
হুম।
আমাকে জজ বানাতে চেয়েছিলেন, ঠিক আছে, তো আমি মানা করে দিয়েছি। মানা করাতে উনি লতিফুর রহমান সাহেবকে বললেন যে আপনি একটু বোঝান ওকে।
হুম।
যাক, এইসব এই ধরনের কথাবার্তা হতো, ডেকে চা খাওয়া, দেখা যে এই ছেলেটা কিভাবে চা খাচ্ছে, কিভাবে লয়ার বিহেভ করছে আমার সামনে, এসব দেখে অ্যাপয়েন্টমেন্ট হতো। এখন তো গণহারে, এই যে আমরা দেখলাম তেইশটা অ্যাপয়েন্টমেন্ট হয়েছে, জুডিশিয়ারিতে এই সরকারের সময়।
হুম। হুম।
ওরা কি মেজরিটি অফ দেম জজ হওয়ার মতন যোগ্যতা রাখে না? আমার তো ডাউট আছে, I have my doubts. কয়েকজন আছেন যারা এই কোর্টে কি এখন কি হয়েছে, এটা তো এই সরকারই করেছে।
তাহলে কিভাবে পেয়েছে? মানে কিভাবে কাজ হয়ে গিয়েছে? কোন দল কোন দলের ঝুলি পেয়েছেন?
কেন করতে গেল? এই সরকার আইন করে নাই কেন যে এইভাবে অ্যাপয়েন্টমেন্ট হবে? কারোর সাথে কথা হয় নাই। Who is behind this জানি না, বাট এই প্রবলেম তো আছে, এখনো হয়েছে, এই সরকারের আমলে হয়েছে। হয়তো তারা কনফার্ম হবে না, সেটা আরেক কথা, কিন্তু you have made them জাজেস।
হুম। তো সেখানে কোন আ মানে আইন উপদেষ্টার কোন হাত আছে কিনা?
তো আপনি কিভাবে,
আইন উপদেষ্টার পছন্দ অনুযায়ী সবকিছু হচ্ছে কিনা?
of course of course of course আমি তো যাদের হওয়ার কথা ছিল ওদেরকে সে হতে দেয় নাই। অনেক কিছু আছে এখানে। So there is a problem. আমাদেরকে এই জিনিসগুলি ঠিক করতে হবে। এই জন্যই কনস্টিটিউশনাল রিফর্মসটা খুবই দরকার। আপনার কনস্টিটিউশনে ব্যালেন্স আনতে হবে। এখন there is no balance, যার জন্য আপনাকে এমন একটা পদ্ধতিতে যেতে হবে যেখানে ব্যালেন্স হয়, যেখানে আপনার ক্ষমতা থাকে স্ট্যান্ডিং কমিটিস গুলির, যেখানে আপনার রাষ্ট্রপতির ক্ষমতা থাকে। একদম কোনো ব্যালেন্সই নাই, একদম একদিকে এদিকে চলে যাচ্ছে আর একদিকের কাছে কোনো ক্ষমতাই নাই। He zero, he just goes to মাজার, মাজারে ফাতেহা পড়েন, আর তো কিছু করেন না, আর তো ওনার কোনো কামই নাই। তো এই এইভাবে তো দেশ চলবে না।
হ্যাঁ।
রাষ্ট্র পনেরোশো, যারা পনেরোশো টাকার পনেরোশো টাকার পাঞ্জাবি পরতে পারতো না, তারা যদি এখন সাত হাজার, ছয় হাজার, পাঁচ হাজার দামের সরকারি পাঞ্জাবি পরে দেড়শো, একশো পঞ্চাশ গাড়ির বহর নিয়ে ঘুরে উইদাউট এনি অফিসিয়াল পজিশন, তাহলে এইটা কি হচ্ছে? প্রত্যেক দিন ঢাকা শহরে কোনো না কোনো দাঙ্গা হচ্ছে। ঢাকা শহরে বা বাইরেও কোনো ল অ্যান্ড অর্ডার নাই। আপনি আপনি যাদেরকে জেল থেকে ছেড়ে দিয়েছেন তারা বেলে আসুক, যেভাবেই আসুক, ওরা বাইরে। ধরেন ইমন আছে, তার একটা এলাকা আছে, ব্যান আছে, ওর একটা সুব্রত ব্যান, তার একটা এলাকা আছে, সাদত না কি নাম, তার একটা এলাকা আছে।
হুম।
তো আপনি তো ঢাকা শহর তো এখন বর্তমানে চারজনের মধ্যে ভাগ করে দিয়েছেন। They are running the show there. আপনার তো কোনো ক্ষমতা নাই। আপনি এখন তো আগে তো দেখেছি যে ছিনতাই করতো, হয়তো একটা চাকু দেখাতো ছোট বা কোনো কিছু নিয়ে, এখন তো চাপাতি নিয়ে ঘুরে। চাপাতি, you know what is চাপাতি হাসিনা? যেটা দিয়ে মাংস, ওই যে কসাইরা মাংস ইয়ে করে না, ওই চাপাতি নিয়ে অ্যাটাক করছে, ছিনতাই করছে, চাপাতি।
হুম। মাংস কাটে।
সো কি করবেন? আপনার কাছে তো ইলেকশন করানোরও টাকা নাই। টাকা ছাপানো ছাড়া, ছাপাচ্ছেন তো জানি, কিন্তু ছাপানো ছাড়া আপনার ইয়ে ইনফ্লেশন বাড়বে না? ইনফ্লেশন কি কমবে? আমরা খুব খুশি আছি যে কিছু প্রোডাকশন ভালো হয়েছে। ধরেন এত বড় ফুলকপি বিশ টাকায় পাওয়া যাচ্ছে।
হুম, হুম, হুম।
কিছু কিছু যেহেতু এটা উইন্টার সিজন, তো কিছু কিছু জিনিসের দাম কমেছে, যার জন্য মানুষ কিছুটা, জি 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 সবজির, হ্যাঁ, তো।
মানে কিছু সবজির দাম। হুম, হুম।